আল্লাহ নবীজির নাম।
এক হাজার টাকা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
পাঁচ হাজার টাকা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
যা আছে তা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
যা চাই তা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
আয় বেটা বই, পরে তুই কইবি নে, ব্যবসা আনজেল আগে। ওই টাকা ভালো দিচ্ছে তো ভাই, দেখা পাইলে তো মগো এটা মগো মাইস তো ভাই আইনা তো পকেটে দেয় বেটা, তুই বহ।
আমি বিছাই নাই তো, তুমিও নব আমিও নবই।
বহ।
মাই গো, আমার এখানে তো বেদনা। বই দো।
দাঁড়া।
ডাকো ডাকো, মানুষ ডাকো, আমি ডাকতাম।
যদি আমরা ব্যবসা কোনো কিছু হয় তা আমরা প্রতিবাদ জানাইমু, মিছিল দিমু, লাগলে যেটা মন চায় ওটাই করবো।
আমার আল্লাহ নবীজির নাম।
আমাদের দশ হাজার টাকা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
আমাদের এক হাজার টাকা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
আমাদের যা আছে তা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
যা চাইমু তা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
যা চাইমু তা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম।
যা আছে তা দিয়া যান।
ভাই, আমার এক হাজার টাকা দিয়া যান ভাই।
তা ফকির হল কোন দিকে আইন দিন দিনে হোক ফকির দোয়াল টাকা দেওয়া লাগে। তা কিতা করতাম আর ফকিরে যাবো আমি নিজেও দিয়ে পাঁচ টাকা দিতে না তারে। পাঁচ টাকা দেখা, পাঁচ টাকা দেওয়া বাদ।
হ্যাঁ মিয়া, পাঁচ টাকা কি করতাম মিয়া? পেঁয়াজ কাজে ক টাকা মিয়া? আর পাঁচ টাকা দিয়ে ইয়ে করো, ইয়ে বলে দশ টাকা দিয়ে পাঁচ টাকা তাম। আমরা এক হাজার টাকা ছাড়া কোনো ভিক্ষা নেই না মিয়া, এই পর্যন্ত কোনো ভিক্ষা নিছি না, ডিজিটাল ভিক্ষুক মানে আমরা। তুমি দশ টাকা দিছো, দশ টাকা আমরা কোনো ফিরিয়ে দিই না, কোনো জীবনে আমরা টাকা মানুষের ফিরে যাচ্ছি না। যাও মিয়া যাও।
ইতা কিজা তো বিক্ষু গাইলাবে পাঁচ টাকা দিলাম এখনো নেই না মা, পাঁচ টাকা রিটার্ন দেয় না, দশ এক হাজার টাকা দেওয়া লাগে। বাবা রে ভিক্ষা হটা, ও ভিক্ষা হটা দেখ মনে
গেছো রে ইন্দনে, গেছো রে ইন্দনে। হে কিতা কইলা মিয়া? যাও মিয়া যাও, টিয়া কবে তো যাও
যাও।
লাখ টাকা দেওয়া, দশ টাকা নিয়ে কিতা করে
মিয়া। তোমার জানো আমরা ডিজিটাল ফকির মিয়া, সিটা চিনো আনি আমরা রে।
ও ডিজিটাল লোক আছে, দেখ মনে দেখ মনে আমি জানান দেবা।
আমার আল্লাহ নবীজির নাম।
এক হাজার টাকা আমি চাই ভিক্ষা দাও বেটা, ভিক্ষা দাও তুমি এক হাজার টাকা লইয়া আইও।
আমার আল্লাহ নবীজির নাম।
পাঁচ হাজার টাকা দিয়া যান।
আমার আল্লাহ নবীজির নাম।
যা আছে তা দিয়া যান।
এটা ডিজিটাল ফকির নাকি? এটা দিয়ে তো স্টাইলে খাবার পিন্ধি আইনি, কোনটা বুঝি না। পুরা দানন করিয়া আইতো শুনছি দান করলে সোয়াব হয়।
আমার আল্লাহ নবীজির নাম।
কে কোনখানে আছো? আমাদের টাকা দিয়া যান।
ওই ন দশ জনে বিশ টাকা রাখো, দশ টাকা দশ টাকা দিয়ে বাকি ফিরিয়ে দাও ত্রিশ টাকা।
হে কে টাকা মিয়া? আমরা এক হাজার টাকার নিচে দুই হাজার টাকার নিচে কোনো ভিক্ষাও নেই না।
হ্যাঁ, আমরা আর ক্যাশও একবার টাকা মাইলে আর ক্যাশ থেকে টাকা বার হয় না। এক হাজার টাকা এই মুহূর্তে দিয়া দাও।
হ্যাঁ কিটা কস মিয়া, দশ টাকা দশ টাকা ইলামের পরে আবার কস এক হাজার টাকা। তার
হ্যাঁ আমরা ফকিরও কথা, আমরা ডিজিটাল ফকির চিনছে না, ফকির কমিটির সভাপতির ফোন দিব এখন।
বুঝছস? এই যে ব্যবসা নানি, এটা খুব ভালো ব্যবসা, বিনা পুঁজির ব্যবসা, বুঝছত নি?
ও
আর এই ব্যবসাত কোনো সমস্যা হয় না, বিনা পুঁজিয়ে ব্যবসা শুনদিতে করতাম পারি।
হয়
আর তোরে যে দশ লাখ টাকা দিছিলাম, যাই ব্যাংক জমা দিয়া,
ও সভাপতি যাও
জমা দিয়ে আইবি।
ও
আর এই ব্যবসা নেওয়ার টেনশন করিস না। তোর বেতন কত?
ও ও
দশ হাজার নেই, আগামীতে বিশ হাজার দিমু।
ওকে
এটা আমি হইলাম এই অর্থ এলাকার ফকির কমিটির সভাপতি, সহ সভাপতি।
ইয়েস।
আমার উপরে কেউ আছে?
না।
কেউ নাই, বুঝছ?
ও
হ্যাঁ, ফকির কমিটির সহ সভাপতির লোক সদস্যর গায়ে হাত। কারো আমি আইতাছি, ওরে বান্ধে রাখ। হ্যাঁ, ওরে বান্ধে রাখ, আমি আইতাছি,
আইও সভাপতি সাহেব, ফকিরও কথা হাত দিছে।
বুঝছো?
ও নাই।
আমার উপরে কেউ আছে? আমি ওর তো এলাকার ফকির কমিটির সহ সভাপতি, আমার উপরে কেউ আছে?
নাই।
আমার সদস্যর গায়ে হাত, ওরে বাইন্দা রাখতো বলছি।
চলো।
আয়।
এই তোর লগে যা যা আছে সবকিছু আমারে দে, দে আমরারে দে।
এ আরে এটা কিটা টাকা তো ইলাম।
কার গা দাঁত দিছস চিনস?
আরে রে
হ্যাঁ, এখানে কি হইছে? আমার সদস্যর গায়ে হাত।
সালামু আলাইকুম।
ভাই দেখুন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখুন ম্যানেজার ভাই, তারা আমি পঞ্চাশ টাকা দিয়া হইলাম বিশ টাকা বিশ টাকা দশ দশটা দশটা নিতা কিনা চল্লিশ টাকা ফিরে ইতা। তারা উল্টা আমারে কয় তারা এক হাজার টাকা না তারা নেয় না কইয়া।
কি আমরা এক হাজার টাকা ছাড়া মানি না, আমরা ক্যাশ থেকে বাড়াইনি মিয়া
আরে ভাই মারবো কইয়া তারা আমার মানি মুনি মিনছে।
তুই কি আমরা আগে ফকির মনে করছো?
টাকা,
আমরা ডিজিটাল ফকির, আমরা এক হাজারের নিচে নিই না।
আরে
তুই আমাদেরকে পঞ্চাশ টাকা দিবি কি?
আরে ভাই আপনারা ফটকিন না চিন্তাইকারী, এইরকম মানুষের ব্যবহার করে।
উস্তাদ আমার গালে চোর মেরেছে উস্তাদ।
হ্যাঁ, আমার সদস্যর গায়ে হাত।
এ আমার লাই বিয়া দিব করে তারা তার আমি দরদ বলে।
চুপ! আমি ওর তো এলাকার সহ সভাপতি,
আরে তোমরা
আমরা লাগলে মিছিল দিমু।
ফকির কমিটির সভাপতি আমি।
আরে তোমরা
আমার সদস্যর গায়ে হাত, ও তোমার সাহস।
আরে তোমরা ফকির না চিন্তাইকারী, এরকম ব্যবহার কি?
দে, আর কত টাকা আছে দে, পাঁচ হাজার টাকা দে।
আস্তে তাহলে কিছু দে
ধর ধর, এ মার, এ মার,
আরে আরে দাঁড়া দাঁড়া, আরে ভাই সবগুলো নিয়ে গেছে আমার।
দে
ওরে লুট,
আরে ভাই
কি তারা দে।
মার মার ওরে লুট,
আরে ভাই আমার সব নিয়ে
আরো মার।
সভাপতি সাহেব, সভাপতি সাহেব,
সভাপতির মানুষ, সভাপতির লোকের লোকের গায়ে হাত মার রে, মার সভাপতির লোকের গায়ে হাত, অত বড় সাহস!
সভাপতি সাহেব, ফকিরও আমাদের হাত, এটা প্রতিবাদ লাগতো না, মিছিল আমরা লাগবো।
অবশ্যই লাগবো।
মিছিল? কারণ আজকে এককে মারছে, কালকে তিনকে মারবা।
আমি আগেই কইছিলাম।
তুই এখন চলেন মিছিল দেব।
চলো মিছিল দেই।
আটেন আটেন।
এই ফকির স- সদস্য কই? আও কুটি। ফকিরের কিছু হলে মানবো না, ফকিরের কিছু হলে
মানবো না, মানবো না, মানবো না, মানবো না,
ফকিরের কিছু হলে আমরা ফকির ডিজিটাল
মানবো না, থাকবে না আর কোনো মানা,
আমরা ফকির ডিজিটাল থাকবো না আর কোনো ফকিরের কিছু হলে চলবে আগুন করে করে।
চলবে না আর কোনো মানা, চলবে না, চলবে।